শনিবার শহরের ব্যস্ত ব্যবসা কেন্দ্র বড়বাজারে একটি বৈদ্যুতিন সামগ্রীর গুদামে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শনিবার সকালে হঠাৎ করেই ওই গুদাম থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে আশেপাশের অংশে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একাধিক ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীরা দীর্ঘক্ষণ লড়াই চালান। আগুনের তীব্রতা বেশি থাকায় গুদামের ভেতরে প্রবেশ করতেও সমস্যা হয় বলে দমকল সূত্রে জানা গেছে। পরিস্থিতি পরিদর্শনে ঘটনাস্থলে পৌঁছন কলকাতার নগরপাল মনোজ ভর্মা। তিনি দমকল ও পুলিশের অধিকর্তাদের সঙ্গে কথা বলে আগুন নেভানোর অগ্রগতি এবং চারপাশের নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখেন। এরপর দুপুর তিনটে নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে।
দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে।
টোটাল ভিতরে গিয়ে অ্যাসেসমেন্ট এখনও করা যাচ্ছে না, যে- যেহেতু ভিতরে এখনও মানে হিট আছে আর ধোঁয়া বেরোচ্ছে। তো এটা যখন আহ, সব ক্লিয়ার হবে, একটু কন্ট্রোলে আসবে টোটাল, তখন বলা যাবে।
স্যার, প্রাথমিকভাবে জানা গেল কিভাবে আগুন লেগেছে এখানে?
এটা তো ফরেন্সিক টিম এসে।
কেউ আহত হয়েছেন ঘটনায়?
না, কোনো ইনজার্ড বা কোনো এনট্র্যাপমেন্ট নেই।
স্যার
স্যার, কোনো কোনো অ্যাঙ্গেল থেকে কি কোনো কমপ্লেন কিছু হয়েছে এখনো পর্যন্ত?
স্যার, একটা বিষয়
না, এখনো কমপ্লেন্ট আসেনি। কমপ্লেন যদি আসবে, নিশ্চয়ই তখন।
স্যার স্থানীয় কাউন্সিলর অভিযোগ করেছেন যে তিনি ডিসি সেন্ট্রালকে এর আগেই জানিয়েছিলেন যেখানে আনঅথরাইজড কনস্ট্রাকশন হয়েছে তার সম্বন্ধেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি চিঠি লিখেছেন এবং তিনি মেয়রকেও জানিয়েছেন কোনো রকম অ্যাকশনস কেন আগে নেওয়া হয়নি, যেরকম আমরা দেখলাম যে আনসাইন্টিফিক ওয়েতে এখানে দোকানগুলো তৈরি হয়ে রয়েছে এবং একটা হেরিটেজ বিল্ডিংকে এভাবে অকুপাই করে।
আন আনঅথরাইজড কনস্ট্রাকশনের ব্যাপারে যে কনসার্ন অথরিটি আছে, ওরা বলতে পারবে, আমাদের পক্ষে বলা সম্ভব নেই। অ্যান্ড উনি কি বলেছেন সেটা আমরা শুনি, কিন্তু যদি কোনো আনঅথরাইজড কনস্ট্রাকশন যদি থাকে, নিশ্চয়ই লফুল অ্যাকশন নেওয়া হবে।
স্যার, ব্যবসায়ীরা বলছেন যে এই যে রাস্তাটি রয়েছে এজরা স্ট্রিটে, সেখানে রাত হলেই দেখা যাচ্ছে প্রচুর গাড়ি এসে ভিড় করছে, তারা গাড়ি এখানে পার্কিং করে চলে যাচ্ছে, আইডেন্টিফাই করা যাচ্ছে না সে গাড়ির মালিক কারা। কোনো রকম ঘটনা ঘটলে আজকে দমকলকেও যখন আসতে হয়েছে তখন তাদেরকেও অবস্ট্রাকশনের মুখে পড়তে হয়েছে গাড়ি থাকার কারণে। এই এই রাস্তাগুলো অকুপাই হয়ে যাচ্ছে রাতে, রাতের অন্ধকারে। কি বল
এইরকম স্পেসিফিক যদি কিছু থাকে, আমরা নিশ্চয়ই ওটাও দেখবো দ্যাট কেন এটা এখানে এমনি মানে খুব বিজি এরিয়া থাকে, প্রচুর লোক মানুষ কেনা বেচা করার জন্য আসে, কিন্তু কোনো স্পেসিফিক মানে নির্দিষ্টভাবে এখানে ইলিগাল পার্কিং হয়ে যাচ্ছে না অন্য কোনো ইস্যু আছে, সেটা আমরা দেখে নেব।
খুব হুম
কিন্তু স্যার, রেগুলার সার্ভেলেন্সটা কোথায়? এজরা সিটির আগেও আগুন লেগেছিল এরকম।
হ্যাঁ, এটা আমরা প্রচুর জায়গায় আমাদের টিম সিএমসি জয়েন্টলি আমরা ভিজিট করি। এই জায়গাতেই লাস্ট ইয়ারও একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আমাদের নলেজে
হুম লাস্ট ইয়ার
হুম
আছে।
আহ, গতকালও আমাদের রিভিউ মিটিং হলো। আমি প্রথম পয়েন্ট আমার এক- একটাই, গতকাল আমরা আমরা প্রত্যেক মানডে আর ফ্রাইডে আমরা মিটিং করি, তখন রিভিউ করে দেখি কি কি হতে পারে। গতকাল বিকালেও আমরা এই পয়েন্টটা বললাম that winter এসছে, আগুনের ঘটনা হতে পারে, তো সেই জন্য সবাইকে অ্যালার্ট থাকতে হবে। তো আমাদের টিম তা খুব তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু কালকেই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কিন্তু হয়েছে সেটা তদন্ত করে দেখা হবে।
স্যার, ইন ফিউচার কি দেখা হবে?
কিন্তু আগুন নিভা
अभी आग कंट्रोल में है, कोई स्पेशल नहीं है। थोड़ा धुआं तो बहुत सारा देखना इलेक्ट्रिकल मटेरियल, तो धुआं कंट्रोल करने में, तो कंट्रोल करने में फायर ब्रिगेड के फायर इंजन के स्टाफ सब काम कर रहे हैं, थोड़ा सा टाइम लगेगा।